ওকে, তো আমরা এখন শিখব ইউটিউব থেকে আয় ইউটিউব মার্কেটিং পার্ট থ্রি। এই পার্টে আমরা বুঝব ইউটিউব মার্কেটিং করে প্রতি মাসে কত টাকা আয় করা যায়। বাংলাদেশের লাখ লাখ ছেলে ইউটিউব মার্কেটিং করে ইনকাম করছে। তো কোন কোন সিস্টেমে কোন কোন কন্ডিশনে কাজগুলো করতে হয়, কীভাবে ইনকামটা হয়, মাসে কত টাকা ইনকাম হয়, সেই বিষয়গুলো আমি এই ভিডিওতে বলবো। ওকে, তো ইউটিউব মার্কেটিং করে মানে ইউটিউব মার্কেটিং শুধুমাত্র ইনকাম না, এটা হলো একটা কেরিয়ার, এটা হলো একটা স্থায়ী কেরিয়ার। ইনকামের সাথে কেরিয়ারের পার্থক্যটা কি? অনেক কিছু করে ইনকাম হতে পারে। ওকে, ঘর ভাড়া দিয়ে ইনকাম হতে পারে, চাকরি করে, ব্যবসা করে, শেয়ার বাজারে ব্যবসা করে, অনেক অনেক কিছু করে ইনকাম হতে পারে, বাট ইনকামটা স্থায়ী না। ওকে, কারণ আজকে ইনকাম হচ্ছে, কালকে ইনকাম নাও হতে পারে। তো ইনকামটা হচ্ছে হলো একটা স্থায়ী জিনিস। কিন্তু যদি বলা হয় কেরিয়ার, তাহলে কেরিয়ারটা হলো স্থায়ী জিনিস। কেরিয়ার হয়তো আপনার টাকা কম আসবে, কিন্তু পার্মানেন্টলি আসবে। ওকে, নিয়মিতভাবেই আসবে। তো কেরিয়ারের যে বৈশিষ্ট্যগুলো সেটা হলো এই কেরিয়ার মানে আমাদের আমরা চাকরি করি সেটা একটা কেরিয়ার, যে বিসিএস দেওয়া, ব্যাংকে জব করা, ওকে, এগুলো হলো কেরিয়ার। কেরিয়ারের বৈশিষ্ট্যটা কি? কেরিয়ার হলো আপনার কি, এটা স্থায়ী, মানে এটা স্থায়ীভাবেই থাকবে। হঠাৎ করে এটা কখনো আপনার ইনকামটা স্টপ হয়ে যাবে না। ইনকামটা আপনার ধীরে ধীরে বাড়বে। হয়তো প্রথমে আপনার ইনকাম কম থাকবে, কিন্তু ধীরে ধীরে ইনকামটা বাড়বে। এখানে আপনি সম্মান পাবেন, সামাজিক সম্মান, ওকে, সামাজিক প্রভাব আপনি পাবেন এবং এখানে আপনি ক্ষমতা পাবেন। তাহলে কেরিয়ার কি? যেটা আপনাকে স্থায়ীভাবে ইনকাম দিবে, ইনকামটা ধীরে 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 বাড়বে, সম্মান দিবে, ক্ষমতা দিবে এবং অনেক অনেক বেশি আপনার আপনাকে টাকা দিবে। ওকে, মানে আপনার লাইফের জন্য যা দরকার অনেক ভালো একটা কি ইনকামের সোর্স আপনাকে দিবে, সেটা হলো কেরিয়ার। তো আমাদের আউটসোর্স, আমাদের এই ইউটিউব মার্কেটিং হলো ইনকাম না, এটা হলো কেরিয়ার। তো কেরিয়ারের যে বৈশিষ্ট্যগুলো, কেরিয়ার করার জন্য অনেক ভালোভাবে কি করতে হয়, কাজটা শিখে তারপর শুরু করতে হয়। যখন আপনি শুরু করবেন তখন থাকবে কি ইনকামটা কম এবং ধীরে ধীরে ইনকামটা বাড়বে। আপনি দেখুন, কোন একটা ছেলে এমবিএ পাশ করার পর, মাস্টার্স করার পর কোন একটা কোম্পানিতে মাত্র পাঁচ হাজার টাকা স্যালারিতে জয়েন করলো। আট সাত আট বছর পরে সে পাঁচ হাজার টাকা স্যালারি হয়ে যায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তারও সাত আট বছর পরে সেই সেই স্যালারি হয়ে যায় দেড় লাখ টাকা, দেড় লাখ থেকে দুই লাখ টাকা। তাহলে যে ছেলে মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ক্যারিয়ার শুরু করেছে, জব শুরু করেছে, সেই সেই ছেলে মাসে দুই লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা স্যালারি পায়। এরকম এক্সাম্পল হয়তো আপনার আশেপাশে অনেকেই আছে। তাহলে এটাই হলো কেরিয়ার। আর যে দেড় লাখ টাকা দুই লাখ টাকা যে স্যালারি পায়, তার মানে সম্মানও আছে, সামাজিক সম্মানও আছে এবং তার ক্ষমতাও আছে। কেন? কারণ কারণ সে একটা ম্যানেজারিয়াল পজিশনে জব করে। দেড় লাখ টাকা দুই লাখ টাকা স্যালারি পাওয়া মানে সে একটা ম্যানেজারিয়াল পজিশনে জব করে, তার কি ক্ষমতাও আছে। তাহলে কেরিয়ার আপনাকে সবকিছু দিবে।
ওকে, কিন্তু ইনকাম করতে আসলে সেই ইনকামটা কি হতেও পারে, আবার কি কিছুদিন পরে বন্ধ বন্ধ হয়ে যেতে পারে। তো আমাদের যে টোটাল আউটসোর্সিং, টোটাল ইউটিউবের যে ইউটিউব ইউটিউবের যে ক্যারিয়ারটা, ইউটিউব থেকে যে ইনকামটা হবে, এটা শুধুমাত্র ইনকাম না, এটা হলো ক্যারিয়ার। আপনাকে প্রথমে ভালোভাবে কাজটা শিখতে হবে, শিখার পর ধীরে ধীরে শুরু করতে হবে। ওকে, দেন প্রথম দিকে আপনার ইনকাম কম থাকবে। ইউটিউব মার্কেটিং যখন আপনি শুরু করবেন, প্রথম দিকে আপনার ইনকাম খুবই কম থাকবে। প্রথম মাসে হয়তো পাঁচ হাজার ছয় হাজার টাকা, পরের মাসে হয়তো একটু বাড়বে, ওটা আট থেকে নয় হাজার টাকা, এর পরের মাস থেকে মোটামুটি কি আপনার ধীরে ধীরে ইনকামটা বাড়তে থাকবে। এবং কয়েকটা কাজ যখন আপনি বাইরকে করে দিবেন, যখন আপনার উপর আস্থা আসবে, তখন আপনি বেশ কয়েকটা কাজ পাবেন, অনেকগুলো কাজ আপনি আপনি একসাথে পাবেন। তখন আপনি নিজে কাজ না করেও অন্য কোনো ছেলে অ্যাপয়েন্ট করে তাদেরকে দিয়ে কাজ করিয়ে আপনি ইনকাম ইনকাম করতে পারবেন। প্রথম দিকে আপনাকে কষ্ট করতে হবে, নিজের হাতে কাজ করতে হবে। ওকে, বাইরের সাথে মানে কোঅপারেট করা, কাজ করা, সবকিছু আপনাকে নিজের হাতেই কাজ করতে হবে। প্রথম দিকে বায়াররা আপনাকে খুব বেশি বিলিভ করতে চাইবে না, বাট মানে দুই তিনটে কাজ করে যখন আপনি জমা দিবেন, তখন বায়াররা আপনাকে প্রমোশন দিবে, আপনাকে স্যালারি বাড়াবে। তো একটা বায়ারের কাজ ভালোভাবে করে দেওয়ার পর অন্য অন্য বায়াররাও যখন বিষয়টা দেখবে, তখন অন্য অন্য ক্লায়েন্টরাও আপনাকে জব দিবে। একসাথে আপনি অনেকগুলো জব যখন পাবেন, তখনই আপনার আসল ইনকাম ইনকামটা শুরু হবে। তখন আপনি নিজে কাজ না করেও অনেক ভালো ইনকাম এখান থেকে করতে পারবেন। ওকে, তো ইউটিউব থেকে ইনকাম করার জন্য আপনাকে তিন মাস, ওকে, মানে প্রথম তিন মাস আপনার খুব বেশি ইনকাম হবে না। আপনি ইউটিউব মার্কেটিং কাজটা শিখতে লাগবে এক থেকে দেড় মাস। ওকে, শিখার পর আপনাকে এখানে দাঁড়াতে লাগবে কমপক্ষে আরো তিন মাস। ওকে, মানে শিখার পর প্রথম যখন আপনি কাজ শুরু করবেন, প্রথম মাসে আপনার ইনকাম হবে পাঁচ থেকে ছয় হাজার টাকা, পরবর্তী মাসে সাত থেকে আট হাজার টাকা, এর পরের মাসে গিয়ে মোটামুটি মানে পনেরো হাজার টাকার উপর আপনি ইনকাম করতে পারবেন। ওকে, তাহলে এইভাবে মানসিক প্রিপারেশন নিয়ে আপনাকে কাজটা শুরু করতে হবে। ওকে, তো আমি এখন বলবো যে বায়াররা কোন কোন কন্ডিশন আমাদেরকে কাজ দেয়। আমাদের কাজের অনেকগুলো কন্ডিশন থাকতে পারে। একটা হচ্ছে অন টেস্ট জব, চুক্তিভিত্তিক কাজ, মান্থলি স্যালারি বেসিসে জব, আওয়ারলি স্যালারি বেসিসে জব, মানে full time job, part time job, তারপর হচ্ছে কি মার্কেট প্লেসের বাইরে সরাসরি চাকরি। ওকে, তো আমি এই বিষয়গুলো বলছি যে কোন কন্ডিশনে কাজ করে কীরকম ইনকাম হবে। প্রথমে হলো অন টেস্ট জব। যখন আপনি নতুন কাজ শেখার পর যখন আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর বায়ার আপনাকে নিয়ে একটু একটু কি সন্দিহান থাকবে যে আপনি আসলে কাজ করতে পারবেন কিনা, কতটুকু কাজ করতে পারবেন না পারবেন, এটা নিয়ে বায়ার যথেষ্ট কি থাকবে, মানে সন্দিহান থাকবে। আচ্ছা, তো বায়ার আপনাকে প্রথমে অন টেস্ট জব দিবে, ইন্টারভিউতে আপনাকে ডাকবে, আপনি বায়ারের সাথে চ্যাট করবেন যে আপনি কি কাজটা করতে পারবেন, আপনি বলবেন হ্যাঁ আমি অনেক ভালোভাবে কাজটা করতে পারবো। ওকে, কিন্তু বায়ার কি পুরোপুরি আপনাকে বিলিভ করবে না। বিলিভ না করাটাই স্বাভাবিক, কারণ আপনি আগে কোনো কাজ করেন নাই, আপনি কতটুকু কাজ শিখছেন, কীভাবে শিখছেন, এটা বায়ার তো ভালোভাবে বুঝবে না। ওকে, তখন বায়ার আপনাকে পরীক্ষামূলকভাবে কিছু কাজ দেবে যে ঠিক আছে এই কাজগুলো করো, এই কাজগুলো করে আমাকে জমা দাও, তারপর আমি কি ডিসাইড করবো যে তোমাকে আমি জবটা দিব কি দিব না। ওকে, কাজটা হতে পারে কয়েক ঘন্টার, হতে পারে একদিনের। ওকে, মানে আপনাকে হয়তো একটা ভিডিও তৈরি করতে দিল, অথবা ইউটিউব মানে কোনো একটা ভিডিও নিয়ে কাজ কাজ করতে বললো। ওকে, মানে ইউটিউব মার্কেটিং এর যে কোনো একটা অংশের কাজ আপনাকে দিল, দিয়ে বললো যে কাজটা করো। তো এই কাজটা করার জন্য অন টেস্ট অন টেস্ট জবটা করার জন্য আপনাকে ছোট্ট একটা একটা কি মানে পেমেন্ট দিবে। এটা হতে পারে পাঁচ ডলার, মানে সর্বনিম্ন পাঁচ ডলার। সাধারণত অন টেস্ট কাজগুলো করানোর সময় একটা মিনিমাম একটা পেমেন্ট দেয়। হয়তো আপনাকে বললো যে কাজটা একদিনের কাজ, তুমি মানে তিন ঘন্টা চার ঘন্টা কাজ করো, তোমাকে আমি কি ছোট্ট একটা পেমেন্ট দেবো। ওকে, আচ্ছা, আবার অনেক বায়ার অন টেস্ট জবটা করানোর সময় কোনো পেমেন্ট দেয় না। তাহলে অন টেস্ট কাজ করার সময় আপনি পেমেন্ট পেতেও পারেন, নাও পেতে পারেন। পেমেন্ট না দিলেও কোনো কিছু যায় আসে না, কারণ কাজটা মাত্র দুই তিন ঘন্টা। ওকে, একটা কাজ দিলেও মাত্র দুই তিন ঘন্টা কাজটা আপনি করবেন, এটা হলো আপনার পরীক্ষামূলক কাজ যে আপনি কাজটা করতে পারবেন কিনা আপনার এবিলিটি টেস্টের জন্য। ওকে, তো এই কাজটা করার জন্য কোনো বায়ার আপনাকে পেমেন্ট করবে, কোনো বায়ার আপনাকে পেমেন্ট করবে না। ওকে, এবং এই কাজটা করার পর দেন বায়ার ডিসাইড করবে যে আপনাকে কাজ দিবে কিনা। ওকে, তো আপনি কাজটা দিলেও মানে খুব সহজ কোনো কাজ দিবে, আপনি কাজটা শিখলে পুরোপুরি ইউটিউব মার্কেটিং শিখলে খুব সহজে আপনি অন টেস্ট জবগুলো করতে পারবেন। তো কাজটা করার পর বায়ার কি বুঝবে যে হ্যাঁ আপনি কাজটা করতে পারেন। আবার আরেকটা বিষয় হলো যে অন টেস্ট জবে বায়ার আপনার কাছে হান্ড্রেড পার্সেন্ট একুরেসি চাইবে না। বায়ার কখনো মানে এটা আশা করবে না যে আপনি হান্ড্রেড পার্সেন্ট কাজগুলো করতে পারবেন। যেহেতু আপনি নতুন প্রফেশনাল, তো বায়ার যেটা বুঝতে চাইবে যে মিনিমাম রিকোয়ারমেন্ট আপনার আছে কিনা, আপনি মিনিমাম কাজগুলো পারেন কিনা। ওকে, আপনার ভুল থাকবে কোনো সমস্যা নেই। ওকে, মোটামুটি কাজটা পারেন কিনা, মানে আপনাকে মোটামুটি ট্রেনিং দেওয়া যাবে কিনা। কারণ যখন আপনি বায়ারের সাথে জয়েন করবেন, জয়েন করার পর দেন বায়ার কি তার মতো করে কাজগুলো আপনাকে আবারও শিখাবে। ওকে, মানে তার কোম্পানিতে কিভাবে কাজ করবে, তার কাস্টমার কারা, তার জন্য কিভাবে ভিডিও তৈরি করতে হবে, তার জন্য কিভাবে ইউটিউবে কাজ করতে হবে, আপনাকে নতুনভাবে সবকিছু কি সে আপনাকে শেখাবে। যেমন আপনি এমবিএ পাস করছেন, অনেক ভালোভাবে আপনি পড়াশোনা করছেন, কিন্তু যখন আপনি ব্যাংকে জয়েন করেন তখন ব্যাংক আপনাকে আবার ট্রেনিং দেয়। ওকে, ঠিক সেরকম যখন কোনো বাইরের সাথে আপনি কাজ করবেন তখন বাইরের কাজগুলো কিভাবে করতে হবে সে নতুনভাবে আবার কি আপনাকে ট্রেনিং দেবে। ওকে, তো অন টেস্ট জব করানোর পর বায়ার বুঝলো যে হ্যাঁ আপনাকে দিয়ে হবে, আপনাকে মোটামুটি আরেকটু মানে মানে শাইনিং করলে আপনি মোটামুটি ভালো কাজ করতে পারবেন। ওকে, তো আপনাকে কাজ দিবে। এখন কাজগুলো কোন কোন সিস্টেমে দিবে? প্রথম আপনাকে চুক্তিভিত্তিক কাজ দিতে পারে। চুক্তিভিত্তিক কাজ, এটাকে আরেকভাবে বলা হয় ফিক্সড প্রাইস জব। এটা কেমন? এটা হলো আপনাকে বললো যে আপনি টোটাল আমার জন্য মানে পাঁচটা ভিডিও তৈরি করেন, আপনাকে পঞ্চাশ ডলার দেবো। ওকে, অথবা এই দশটা ভিডিও তৈরি করেন, আপনাকে একশো ডলার দেবো। তো আপনি এটা, এটাও কি, এটা হচ্ছে দ্বিতীয় স্তরের অন টেস্ট, মানে আপনাকে পেমেন্টও করবে, পাশাপাশি কি কাজটাও করাবে। ওকে, তো আপনি পাঁচটা কাজ করে দিবেন, এত মানে একটা নির্দিষ্ট অ্যামাউন্ট থাকবে, একটা নির্দিষ্ট কাজ থাকবে। আচ্ছা, এটা আপনি করে দিবেন চুক্তিভিত্তিক কাজটা। দেন কি কাজটা কয়েকশো ডলারের হতে পারে, কয়েক হাজার ডলারেরও হতে পারে, আবার কি ছোটাখাটো হতে পারে। তো যখন বায়ার বড় বড় আকারের কোনো চুক্তিভিত্তিক কাজ দেয়, মনে করুন দশ হাজার ডলারের একটা চুক্তিভিত্তিক কাজ দেবে, কিন্তু একসাথে সেই কাজটা দেয় না। প্রথমে আপনাকে ছোট্ট একটা কাজ দেবে, প্রথমে আপনাকে একশো ডলারের কাজ দেবে যে আপনি এই কাজটা করেন। এই কাজটা যখন আপনি করে সাকসেসফুলি যখন জমা দিবেন, দেন আপনাকে বড় প্রজেক্টটা দেবে। কাজের গুণাগুণ যাচাই করার পরে আপনাকে বড় প্রজেক্ট দেবে। ওকে, দেখুন এখানে ফিক্সড প্রাইসের জবগুলো কেমন হয়। এই যে দেখুন fixed price job, fixed price job, okay, fixed price job. দেখুন এই জবটা কত ডলারের, এই এই জবের বাজেট হলো একশো পঁচিশ ডলার, এই জবের বাজেট হলো একশো ডলার, এটার বাজেট হলো পাঁচশো ডলার, তিনশো ডলার। দেখুন আবার এই কাজের বাজেট হলো কত, চার হাজার আটশো ডলার। এই কাজের বাজেট হলো তিন হাজার পাঁচশো ডলার। তার মানে ছোট কাজও দিবে, বড় কাজও দিবে। মানে প্রথম আপনাকে ছোট কাজ দিবে, পঞ্চাশ ডলার একশো ডলার এরকম কাজ দিবে। এরপর যখন আপনি কাজগুলো ভালোভাবে করে দিতে পারবেন তখন আপনাকে বড় প্রজেক্টের কাজ দেবে, চুক্তিভিত্তিক কাজ। আর চুক্তিভিত্তিক চুক্তিভিত্তিক কাজের মানে সিস্টেম হলো যে আপনি কাজটা করে জমা দিবেন, দেন আপনাকে পেমেন্টটা করবে। ওকে, এখন পেমেন্টটা আপনাকে একসাথে করবে না। বিষয়টা এমন না যে আপনি টোটাল কাজটা করে জমা দিবেন, পুরো এক মাস দুই মাস তিন মাস ধরে আপনি কাজটা করে জমা দিবেন, তারপর আপনাকে পেমেন্টটা করবে। বিষয়টা সেরকম না। ওকে, বিষয়টা হলো এখানে মাইলস্টোন দিবে। মাইলস্টোন মানে হলো কিস্তি। আপনি মনে করেন আপনাকে আপনার সাথে চুক্তি হলো একশো ডলারের একটা কাজ আপনি করে দিবেন, তাহলে একশো ডলার আপনাকে একসাথে পেমেন্ট করবে না, আপনাকে আপনি চার ভাগের এক ভাগ কাজ পেমেন্ট করবেন, দেন চার ভাগের এক ভাগ কাজ আপনার এক ভাগ পেমেন্ট আপনাকে করবে। আবার আপনি চার ভাগের এক ভাগ কাজ তাকে করবেন, তাকে জমা দিবেন, সে আপনাকে আবার চার ভাগের এক ভাগ পেমেন্ট করবে। মানে কয়টা কিস্তিতে বায়ার আপনাকে বলবে যে তোমাকে আমি একশো ডলার দেবো, কিন্তু আমি চারটা মাইলস্টোনও দেবো, মানে চারটা কিস্তিতে দেবো। ঠিক আপনিও তাকে কাজটা দিবেন কি চারটা ভাগে, এক ভাগ কাজ দিবেন, সে আপনাকে এক ভাগ পেমেন্ট করবে। এভাবেই ফিক্সড প্রাইসের কাজটা হয়। ওকে, এরপর ফিক্সড প্রাইস কাজটা করার পর বায়ার, আপনি যদি বায়ারের আস্থা অর্জন করতে পারেন, দেন বায়ার আপনাকে মান্থলি স্যালারি বেসিসে জব দেবে, মান্থলি স্যালারি। ওকে, মানে ফুল টাইম জব, আপনাকে ডেইলি ডেইলি আট ঘন্টা করে কাজ করতে হবে ফুল টাইম জবে। আচ্ছা, সেটা মানে কতক্ষণ ধরে কাজ করবেন, আপনি রাত্রে কাজ করবেন নাকি দিনে কাজ করবেন, সেটা বাইরের রিকোয়ারমেন্ট অনুযায়ী হবে। ওকে, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমরা আমাদের সময় মতো কাজ করতে পারি। আপনি যদি চান যে আপনি সকালে মানে সকাল থেকে বিকেলে কাজ করবেন, ওকে, মানে যে কোনোভাবে তাকে আট ঘন্টা ফিল আপ করে দিলে হবে। আপনি সকালে দুই ঘন্টা কাজ করলেন, বিকেলে তিন ঘন্টা কাজ করলেন, রাত্রে পাঁচ ঘন্টা কাজ করলেন, এইভাবে ডেইলি আট ঘন্টা কাজ করলে আপনার এনাফ। ওকে, তো মানে কয়টা থেকে কয়টা কাজ করবেন, কীভাবে কাজ করবেন, নাকি আপনার সুবিধা মতো সময়ে কাজ করবেন, সেটা বায়ার আপনাকে বলে দিবে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা আমাদের সুবিধা মতো সময়ে কাজ করতে পারি। আচ্ছা, তো ফুল টাইম স্যালারিতে কাজ করার সময় বায়ার কীরকম স্যালারি দেয়? বায়ার মিনিমাম স্যালারি দেয় এখানে মানে ইউটিউব মার্কেটিং এর জন্য সাতশো ডলার। আপনাকে বায়ার যদি মানে ফুল টাইম বেসিস বেসিসে যদি হায়ার করে তাহলে মিনিমাম স্যালারি হলো সাতশো ডলার। ওকে, তো সাতশো ডলার মানে আপনি হিসাব করেন প্রায় পঞ্চাশ হাজার টাকা অ্যাবাভ। ওকে, আচ্ছা, এরপর হলো আওয়ারলি বেসিস। এখন বায়ারকে যদি আপনি বলেন যে আমি তো ফুল টাইম জব করতে পারবো না, আমার পড়াশোনা আছে, চাকরি আছে, অন্য অন্য কাজ আছে, আমি কি আমি সাত আট ঘন্টা আমি জব করতে পারবো না, আমি তিন ঘন্টা জব করতে পারবো অথবা দুই ঘন্টা জব করতে পারবো, তাহলে আপনি পার্ট টাইম বেসিসে কাজ করতে পারবেন। ওকে, পার্ট টাইম বেসিসে কাজ মানে হলো আপনি ডেলি দুই ঘন্টা বা তিন ঘন্টা কাজ করবেন। সেই ক্ষেত্রে আপনাকে স্যালারিটা হিসাব হবে ঘন্টা হিসেবে, যে আপনি কত ঘন্টা কাজ করলেন। প্রতি সপ্তাহের প্রতি সোমবারে আপনাকে স্যালারি দিবে, প্রতি সোমবার, এবং সোমবারে হিসাব করবে যে আপনি এর আগের সাত দিন কত ঘন্টা কাজ করেছেন। আপনি একদিন কাজ করেছেন তিন ঘন্টা, আরেকদিন দুই ঘন্টা, আরেকদিন পাঁচ ঘন্টা, আরেকদিন সাত ঘন্টা, এভাবে টোটাল মিলিয়ে আপনি কাজ করছেন তিরিশ ঘন্টা। ওকে, দেন আপনার সাথে কাজ দেওয়ার সময় একটা চুক্তি হবে যে প্রতি ঘন্টায় আপনাকে রেট কত দিবে, মানে ঘন্টা প্রতি আপনার কাজের রেট কত। তো ঘন্টা প্রতি কাজের রেট হলো এখানে সর্বনিম্ন রেট হলো তিন ডলার, মানে আউটসোর্সিং এর অন্যান্য কাজগুলোতে তিন ডলার, বাট ইউটিউব মার্কেটিং এর কাজ সাথে একটু বেশি টাকা দেয়, এখানে মিনিমাম পাঁচ ডলার এগেন স্যালারি দেয়। তারপর আমি ধরলাম তিন ডলার, তাহলে ঘন্টা প্রতি আপনার রেট কত? তিন ডলার। ওকে, আপনি প্রতি সপ্তাহে পুরো সপ্তাহে কাজ করেছেন কত ঘন্টা? তিরিশ ঘন্টা। ওকে, তাহলে আপনার স্যালারি কত?